আজ আমরা এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে এক মনোরম পরিবেশে অবস্থিত একটি দারুণ রিসোর্টে। প্রাকৃতিক সৌন্দর্য আর আরামদায়ক পরিবেশ দুটোই যেন একসাথে মিশে গেছে এখানে। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে শান্তিতে কিছু সময় কাটাতে চান, এই জায়গাটা তাদের জন্য একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো রিসোর্টে ঢুকে চোখে পড়বে সবুজে ঘেরা এক প্রশান্ত পরিবেশ। গেটের পরে সাজানো পথ, দুপাশে গাছগাছালি আর ফুলের বাগান। এখানে হাঁটতে হাঁটতে যেন মনটা শান্ত হয়ে যায়। কি অপরূপ দুপাশের দৃশ্য, অনেক কটেজ, চারিদিকে ফুলের সমারোহ, সবুজে ঘেরা এক অপূর্ব সৌন্দর্য। রিসোর্টের কটেজগুলো খুবই স্টাইলিশ আর আরামদায়ক। প্রতিটি কটেজ প্রাইভেসি বজায় রাখা হয়, এটা সব রিসোর্টেই করা হয়। ভিতরে সাজসজ্জা এক কথায় অসাধারণ। পাশে রয়েছে শীতলক্ষ্যা নদী। এখানে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। রিসোর্টের ঠিক পাশ দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী। নদীর পাড়ে বসে সময় কাটানো যায়, আর চাইলে নৌকা করে নদী ভ্রমণের সুযোগ। এইটা তো অপরূপ সৌন্দর্য নীলাভূমি। বিকেলের সময় নদী হাওর আর দুর্দান্ত এক কথায় জাদুকরী অনুভূতি। সুন্দর রিসিপশন, আর পাশেই রয়েছে শীতলক্ষ্যা নদী। একবারে মন কেড়ে নেয় এরকম একটা অবস্থা। খুব সুন্দর এই রিসোর্টটি। রিসোর্টে আছে নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে পরিবেশন করা হয় দেশীয় অনেক খাবার, সবকিছু এখানে রয়েছে। যারা ফুডি তাদের জন্য এই জায়গাটা মিস করা যাবে না। অপূর্ব এক দৃশ্য, যা শীতলক্ষ্যা নদী আপনার চোখ জুড়িয়ে দিবে। অপূর্ব এক সৌন্দর্যের এই পার্কটি তৈরি। চারিদিকে ঘুরে ফিরে দেখেছি এবং সুন্দর সুন্দর কটেজ এবং প্লেসটা অনেক উপভোগ করেছি। দুপাশে সুন্দর গাছের সবুজের সমারোহ, যা আপনার মনকে শীতল করে ফেলবে। এই যে দেখতেই পারতেছেন সুন্দর কটেজ, আপনার মনকে জুড়িয়ে দিবে। এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি শীতলক্ষ্যা নদীর পাড়ের এক শান্ত। আমি ঘোরাঘুরির শেষে যতটুকু বুঝতে পারলাম, আপনার মনের মতো এই কটেজটি আপনি ঘুরে আসতে পারেন ঠিক মনোরম পরিবেশে। পাশেই শীতলক্ষ্যা নদী বয়ে গেছে। আপনি শীতলক্ষ্যা নদীর পাড়ে বসে সময় কাটাতে পারবেন একবার নিরিবিলি। আপনি এরকম পরিবেশ যদি খুঁজে থাকেন তাহলে এই রিসোর্টটি আপনার জন্য পারফেক্ট। তো আপনারা এই রিসোর্টে আসতে পারেন, একবারে নদীর পাড়ে ঘুরে যেতে পারেন, হাওয়া আপনি খেতে পারেন। আপনার এই ভিডিওটি যদি আপনার জন্য পারফেক্ট হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন সবার সাথে, যাতে সবাই দেখতে পারে এবং আসতে পারে। ঠিক শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত এই রিসোর্টটি কোথায় যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। রিসোর্ট ভ্রমণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো কন্টেন্ট পেতে চোখ রাখুন ইব্রাহিম অ্যান্ড ইমি পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।